নমস্কার বন্ধুরা, আজকে চিনি ছাড়া খেজুর দিয়ে দই করছি। আরব দেশে যে ভালো খেজুরগুলো পাওয়া যায়, অনেক ভেতরেতে নরম নরম যে ভেতরে খেজুরের অংশটা থাকে ওটা থাকে, বিচিটা খুব ছোটো থাকে। ওগুলো নিয়ে দশটা মতো খেজুর, হাফ লিটার দুধ গরম করে এর মধ্যে দিয়ে ফুটিয়ে ওটাকে ভালো করে মিক্সিতে মিক্স করে নিয়েছি। এই দেখুন এরকম দেখতে হয়েছে। এটাকে এখন ঠান্ডা করতে দিচ্ছি। আর এখানে আর একটা নিয়েছি, এটার মধ্যে হচ্ছে একটুখানি গুঁড়ো দুধ দিয়েছি, আমুল দুধ দেশ থেকে নিয়ে এসেছিলাম, সেটার সঙ্গে এটার মধ্যে দেখুন এটা একটু থকথকে মতো হয়েছে, কারণ এটার সঙ্গে আমি একটুখানি ক্যারামেলাইজড, খুব অল্প চিনি দিয়ে একটু ক্যারামেলাইজ করে নিয়েছি রঙটা আসার জন্য। আর তারপরেতে এক চামচ, ছোটো চামচের এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে রেখেছি। আর আমি এখানেতে স্টিলের যে ছোটো ছোটো বাটিগুলো পাটা পাওয়া যায় সেই বাটিতে করব। বাটির মধ্যে আমি আগে থাকতেই দইটাকে ভালো করে এর মধ্যে মাখিয়ে নিয়েছি। বাটিটার মধ্যে আমি টক দই দিয়ে করবো, এখানে মিষ্টি দই আমি পাই না কিনতে। আর এখানে দেখুন আমি যে দইটা দিয়ে করব সেটা আমি ছাঁকনির মধ্যে দিয়ে ছাঁকনি এই জলটা ফেলে দিচ্ছি। আর এখানে এটা আমি করব হচ্ছে ওভেনে নয়, আমি এখানে একটা এরকম গামলা বসিয়েছি, তার মধ্যে জল ফুটতে দিয়েছি। ওপরে যে আমাদের যেরকমভাবে মোমো তৈরি করি ওই মোমো স্টিমারটাকে নিয়ে তার উপরে তিনটে বাটি বসিয়ে বাটিগুলোকে ভালো করে মুখগুলো বন্ধ করে দেবো অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে, আর ওপরে ঢাকনা দিয়ে দেবো। দিয়ে মধ্যে দশ পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে তারপর। কিন্তু দুধটা ঠান্ডা করতে হবে সবার আগে। দেখতে থাকুন কীভাবে করছি। বন্ধুরা, এটা ঈষৎ উষ্ণ গরম ছিল, আমি সেটার মধ্যে এখন একটা আঙুল চুবিয়ে দেখলাম হাত রাখা যায় কিনা। সেই অবস্থাতে আমি যে ওখানে ক্যারামেলাইজড গুঁড়ো দুধ দিয়ে করেছিলাম সেটা ঢেলে দিয়েছি। দেখুন কি সুন্দর এখানেতে ফেনা ফেনা মতো উঠছে। এবার এর মধ্যে যে দই বীজটা আছে দই বীজটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে গুটিয়ে তারপরে বাটির মধ্যে ঢালবো। যে বন্ধুরা দই বীজটা দিয়েছি, দিয়ে ভালো করে একটা ঘুটনি দিয়ে গুটিয়ে নিয়েছি, একদম কোনো লামস যেন না থাকে। এটাকে আপনারা এই ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন। আমারটা একটুখানি আমি রেখেছি, ফাইবার আছে বলে ওই খেজুরের। আমি খেজুরের যে খোসাটা সেটাকে তো গুঁড়িয়ে নিয়েছিলাম, তার জন্য হয়েছে এরকম গুঁড়ো গুঁড়ো ভেতরে। আপনারা চাইলে এটাকে ফেলে দিতে পারেন, মানে এটাকে আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। আমি এখন ওই ছোটো ছোটো বাটিগুলোর মধ্যে যে দই মাখিয়ে রেখেছি গায়ে, সেগুলোর মধ্যে বাটি ভর্তি করে দেবো। দিয়ে এখানে জলটা গরম হচ্ছে, এই স্টিমেতে বসিয়ে দেবো। দেখতে থাকুন কীভাবে করছি। যে বন্ধুরা আমি চারটে বাটি ভর্তি করে নিয়ে নিয়েছি দুধ, মানে যেটা ফোটালাম এখন তৈরি করেছি দই বীজ দিয়ে সেটা। আর এখানে এরকম অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে এক একটা বাটি ঢাকবো। যে বন্ধুরা ঠিক এইভাবে দিয়েছি, এর মধ্যে একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে পনেরো মিনিট এটাকে স্টিমেতে হতে দেবো। যে বন্ধুরা হয়ে গেছে, এগুলোকে এখন কালকেই হয়ে গেছে, এটা আমি রাত্রেতে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পর। ঠান্ডা হতে প্রায় দু তিন ঘন্টা সময় লেগেছে। এই বাটিগুলো বাইরে রেখেছিলাম, তার সত্ত্বেও অনেকক্ষণ সময় লেগেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রিজে রেখেছিলাম, সারা রাত ছিল। আজকে সকালে এটাকে খুলবো এখন।
তো বন্ধুরা দেখো কি সুন্দর এটা পেস্ট হয়ে গেছে, একদম ফিক্সড, দেখতেও সুন্দর হয়েছে। কালো কালোগুলো হয়েছে, এগুলো খেজুরের ওপরে যে খোসাটা ছিল সেটা আমি ফেলে দিইনি তার জন্য। আর আমি একটা থেকে কালকেই একটু রাত্রিবেলা খুলে খেয়েছিলাম, এই যে একদম ফেস্ট, একদম শক্ত হয়ে গেছে। দেখো খেতেও খুব সুন্দর হয়েছে, চিনি ছাড়া মিষ্টি হয়েছে ভালোই। খেজুরগুলো দিয়ে আমি আট দশটা মতো খেজুর নিয়েছিলাম। আর যদি খেজুরগুলো দেখতে চাও যে আমি কীরকম খেজুর নিয়েছিলাম দেখাচ্ছি। এই যে এই হচ্ছে প্যাকেট, আমি এখানে একটা টার্কিশ দোকান থেকে কিনেছি, এরকম দেখতে এগুলো। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। Thank you very much. ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভালো কোনো ভিডিওর সঙ্গে। Bye bye. Freunde, ich habe Joghurt gemacht, süßes Joghurt mit Datteln, ohne Zucker. Das sieht sehr schön aus. Bitte abonniere meinen Kanal, bleibt gesund, bis zum nächsten Video. Wiedersehen.